ওরে মরলে মানুষ দাম বাড়ে তার, মরলে মানুষ দাম বাড়ে তার, বাঁচতে অবহেলা। দুনিয়ার রং বাজারে এটা কেমন খেলা দয়াল, দুনিয়ার রং বাজারে এটা কেমন খেলা। আমার সেই নানি আব্বার খালা আব্বার কাছে এসে বলতেছে, খোকা ছেলে যে বিয়ে দিছি বৌমা তো মনের মতো হয় নাই। কয় কেন? কয় না মনে করিলাম যা তা না। তো তাইলে এখন কি করবা? কয় না এই বউ রাখা হবে না। তো বউ যদি না রাখা হয় তাহলে তার কাবিনের টাকা দিয়ে আস্তে করে মিল মীমাংসা করে ছাড়াছাড়ি করে ফেলো, এটাতে তো সমস্যা নাই, যেহেতু পন্থা আছে। কয় তাইলে তোর কাছে আইসি কিসের জন্য? কয় আমার কাছে কিসের? কয় তুই না হুজুর হয়েছিস এখন? হুজুর তো হয়েছি, তাই হুজুর হয়েছি তো কি হয়েছে? কয় শোন, তুই এমন একটা তাবিজ দিবি যে আমরা বউ রাখতে যাবো কিন্তু বউ থাকতে যাবো না। একটা তাবিজ এমন দিবি যে তাবিজে আমরা বউকে রাখতে চাইবো কিন্তু বউ থাকতে চাইবো না। তার মানে হলে বউটা রাখবেই না। এখন রাখবে না বলে তাবিজ দরকার, কবিরাজ দরকার, যাই করা, রাখবে না যখন তখন আর এটা স্বাভাবিক করা সম্ভব না। তো আমাদের দুনিয়া তো ছাড়তেই হবে, যেহেতু কবরে যাওয়াই লাগবে। কথা আর দেখা হবে দেখা হবে না। সবাইকে গুরুত্ব দিতে শিখতে হবে। আমরা জানি না কখন চলে যাব। ওরে মরলে মানুষ দাম বাড়ে তার, মরলে মানুষ দাম বাড়ে তার, বাঁচতে অবহেলা। দুনিয়ার রং বাজারে এটা কেমন খেলা দয়াল, দুনিয়ার রং বাজারে এটা কেমন খেলা, দুনিয়ার রং বাজারে এটা কেমন খেলা দয়াল, দুনিয়ার রং বাজারে এটা কেমন খেলা। বাঁচতে মানুষ কেউ বলে না লোকটা বড় ভালো, মরলে বলে তার মরাতে বড় ক্ষতি হলো, দয়াল বড় ক্ষতি হলো। বাঁচতে মানুষ কেউ বলে না লোকটা বড় ভালো, মরলে বলে তার মরাতে বড় ক্ষতি হলো, দয়াল বড় ক্ষতি হলো। ওরে দেখতে আসে স্বজন সুজন, ওরে দেখতে আসে স্বজন সুজন, ডোবে যখন বেলা। দুনিয়ার রং বাজারে এটা কেমন খেলা দয়াল, দুনিয়ার রং বাজারে এটা কেমন খেলা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই উত্তর দেননি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এখনো সবাই দেন। তৃতীয়বার আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমরা লোক যাই হই, সংখ্যা দিয়ে বিজয় আসে নাই, তাই না? মুহতারাম, আলহামদুলিল্লাহ, শ্রদ্ধা ভাজন ওস্তাদজি আমাকে অত্যন্ত স্নেহ করেন। ইতিপূর্বে মনে হয় গত বছর কয়েকটা স্টেজে, এর আগের বছরও থাকা হয়েছে, কিন্তু এই সিজনে এসে এই প্রথম। আপনাদের যে রাস্তা, এই রাস্তা দিয়ে যে আপনারা এসেছেন বা অন্য শ্রোতারা আসবে, এত রিস্ক কেউ নেবে না, কারণ ওর কাঠি মাজার কাঠি দুইটাই খুলে দেবে, ঠিক না ভাই? ঠিক। আমাদের তো গাড়ি নিয়ে আসতে যে আপনিও এসেছেন, খেয়াল করেছেন, পাবনা থেকে ঢুকেই রাস্তা খারাপ শুরু, মাঝখানে মনে হয় অল্প একটু ইয়ে আছে। তো এত মানে আমার কথা হলো যে আমলি ক্ষমতায় আসলেন, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আল্লাহ ভালো করে দিন, বলেন আমিন। إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له ونشهد أن لا إله إلا الله ونشهد أن سيدنا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد. সবাই পড়েন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। وقال الله تعالى في شأن حبيبه إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। এসো হে রাসূল আবার ফিরে আমাদের মাঝে নতুন করে খুতবা দিতে কাবার মিনার পরে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। নবীর নামে দুরূদ শরীফ পড়িবে যে জন, তার জন্যে যে হারাম হবে জাহান্নামের আগুন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। রূপের বড়াই করিস না রে, রূপ চিরদিন থাকে না, রূপের বড়াই করিস না রে, রূপ চিরদিন থাকে না। নিজের মুখটা দেখা একদিন হইবে তোমার যন্ত্রণা। নিজের মুখটা দেখা একদিন হইবে রে তোর যন্ত্রণা। রূপের বড়াই কইর না ভাই, রূপ চিরদিন থাকে না। চেহারার বড়াই কইর না বোন, রূপ চিরদিন থাকে না। নিজের মুখটা দেখা একদিন হইবে তোমার যন্ত্রণা। নিজের মুখটা দেখা একদিন হইবে রে তোর যন্ত্রণা। সময় হইল বড় শিক্ষক, সব দিবে শিখাইয়া। সুখের জীবন থাকবে না রে, দেখবে না কেউ চাইয়া। সময় হইল বড় শিক্ষক, সব দিবে শিখাইয়া। সুখের জীবন থাকবে না রে, দেখবে না কেউ চাইয়া। মরার আগে মরবি রে তুই, জ্বালা সইতে পারবি না। মরার আগে মরবি রে তুই, জ্বালা সইতে পারবি না। নিজের মুখটা দেখা একদিন হইবে তোমার যন্ত্রণা। নিজের মুখটা দেখা একদিন হইবে রে তোর যন্ত্রণা। কিসের এত বড়াই তোমার মাটির দেহ লইয়া, ময়রা দেখো পোকা মাকড় শেষ করবে সব খাইয়া। কিসের এত বড়াই তোমার মাটির দেহ লইয়া, ময়রা দেখো পোকা মাকড় শেষ করবে সব খাইয়া। এই দুনিয়া ছাড়তে হবে, অহংকার আর কইরো না। এই দুনিয়া ছাড়তে হবে, অহংকার আর কইরো না। নিজের মুখটা দেখা একদিন হইবে তোমার যন্ত্রণা। নিজের মুখটা দেখা একদিন হইবে রে তোর যন্ত্রণা। ক্ষমতার বড়াই কইরো না ভাই, সে আর চিরদিন থাকে না। পাওয়ারের বড়াই কইরো না বোন, সে আর চিরদিন থাকে না। নিজের চেয়ার দেখা একদিন হইবে তোমার যন্ত্রণা। নিজের চেয়ার দেখা একদিন হইবে রে তোর যন্ত্রণা।
ঠিক না বেঠে? আরো জোরে বলেন, ঠিক না বেঠে? ক্ষমতার বড়াই, চেয়ারের বড়াই, চেহারার বড়াই, সৌন্দর্যের বড়াই, যৌবনের গরম চিরদিন থাকে না। আমার শ্রদ্ধাভাজন ওস্তাদজি দেলোয়ার হোসেন আনসারী সাহেব, উনি একদিন আমার বয়সে ছিলেন, ওনার মুখের দাড়িও একদিন কালো ছিল, উনিও আমাদের মতো ইয়াং ছিলেন। আজকে বয়সের পরিক্রমায় এই পর্যন্ত এসেছেন। আবার আমরা মৃত্যুর কথা জানি না, হতে পারে উনি বেঁচে থাকবেন, আমি থাকবো না, আবার এমন হতে পারে আমি থাকবো, উনি থাকবেন না। দুনিয়াকে কবে ছেড়ে চলে যাবে জানি না, তবে এতটুকু বলতে পারি এই দুনিয়ায় আমরা কেউ চিরদিন থাকবো না। ঠিক না বেঠে? সুতরাং যেহেতু চলে যাওয়াই লাগবে, অনেক সময় দেখা যায় স্ত্রীর সাথে গোলমাল বেঁধে যায়, ঝগড়া বেঁধেছে, সকালবেলা খুব গোলমাল, স্ত্রীর সাথে আর কথা বলবো না, মিজাজ খারাপ করে পাবনায় চলে গেলেন। চিন্তা হলো সন্ধ্যাবেলা তো বাড়ি ফিরতে হবে, এর মধ্যে আস্তে করে মনটা নরম করে ফোন কল স্ত্রীর কাছে ধরায় না ধরায় না, ফোন কল দেয়, কল ধরায়, কেমন আছো, দুপুরে কি খাওয়া দাওয়া হয়েছে, রান্না করেছো নাকি? আবার স্ত্রীও চিন্তা করে আমার তো ছেড়ে যাওয়ার জায়গা নাই, যেহেতু স্বামী আবার বাড়িতে ফিরবে, সুতরাং কোথায় গেল রাগ করে দেখি একটা ফোন দিই। এরকম দেয় না দেয় না? কেউ না কেউ সফট মাইন্ডে চলে আসে, হয় স্ত্রী আপনাকে ফোন দেয়, না হয় আপনি স্ত্রীকে ফোন দেন, কেউ না কেউ একটু নর্মাল হয়ে সম্পর্কটা স্বাভাবিক করে। চিন্তা থাকে এই যে আজ হোক কাল হোক, যত রাগারাগি করি, জিদাজিদি করি, স্ত্রী চিন্তা করে এই স্বামীর বাইরে তো যাওয়ার কোনো সুযোগ নাই, আবার স্বামীও চিন্তা করে আমার স্ত্রীর বাইরে থাকবোটা কোথায় এই শীতের রাত, ঠিক না বে ঠিক? এই শীতের রাতে কোথায় যাব? সুতরাং কি করি, আস্তে করে সম্পর্কটা কি করে ফেলি, গোলমালটারে আমরা হালকা করে ফেলি। এক সময় দেখা যাচ্ছে যে কথা বলতেছে না স্ত্রী, বলেন হ্যাঁ কথা বলবা কেন, তোমার তো এখন পাওয়ার কত, মানে একটা কিছু না কিছু বলে শুরু করে, তোমার এত পাওয়ার, তোমার চেহারা একটু সুন্দর বেশি তো এই জন্য আমার দাম দিতে চাও না। মানে আসলে কি এটা ওই কথা, মূলত তারে একটু অভিমান ভাঙানো যে আমরা স্বাভাবিক হয়ে যাই। কি হয়ে যায়? স্বাভাবিক হয়ে যায়। যেহেতু ওই স্ত্রীর সাথে সংসার করছে, যদি কেউ এরকম হয় ডিসিশন নেয় যে না এর সাথে আর সংসার করবই না, এর সাথে আর আমি থাকবই না, তাইলে আপনি যত কিছুই করেন ওই সম্পর্ক স্বাভাবিক হবে। আপনি এক পাশ দিয়ে টিকাইতে চাইলে তো টিকবে না, টিকবে? আমার আব্বা বলতেন, আব্বার একটা খালা ছিল, নাম ছিল ঘিন্না। তো এই খালা ছেলে বিয়ে দিয়েছে, এখন পুত্রবধূ ভালো হয় না, পুত্রবধূ পছন্দ না, তেমন মনোপুত হয় না। তো আমার আব্বার কাছে আসছে, আব্বা ছিল জেনারেল শিক্ষিত, তো স্কুলের প্রাইমারি স্কুলের টিচার ছিলেন, উনি ইসলামী আন্দোলনে এসে কোরআন হাদিসের কথা বলে বেড়াতেন। তো আমার সেই নানি, আব্বার খালা, আব্বার কাছে এসে বলতেছে, খোকা ছেলে যে বিয়ে দিছি বৌমা তো মনের মতো হয় নাই। কয় কেন? কয় না মনে করিলাম যা তা না। তো তাইলে এখন কি করবা? কয় না এই বউ রাখা হবে না।
তো বউ যদি না রাখা হয় তাহলে তার কাবিনের টাকা দিয়ে আস্তে করে মিল মীমাংসা করে ছাড়াছাড়ি করে ফেলো, এটাতে তো সমস্যা নাই, যেহেতু পন্থা আছে। কয় তাইলে তোর কাছে আইসি কিসের জন্য? কয় আমার কাছে কিসের? কয় তুই না হুজুর হয়েছিস এখন? হুজুর তো হয়েছি, তাই হুজুর হয়েছি তো কি হয়েছে? কয় শোন, তুই এমন একটা তাবিজ দিবি যে আমরা বউ রাখতে যাবো কিন্তু বউ থাকতে যাবো না। একটা তাবিজ এমন দিবি যে তাবিজে আমরা বউকে রাখতে চাইবো কিন্তু বউ থাকতে চাইবো না। তার মানে হলে বউটা রাখবেই না। এখন রাখবে না বলে তাবিজ দরকার, কবিরাজ দরকার, যাই করা, রাখবে না যখন তখন আর এটা স্বাভাবিক করা সম্ভব না। তো আমাদের দুনিয়া তো ছাড়তেই হবে, যেহেতু কবরে যাওয়াই লাগবে। কথা কি বুঝেছেন কিনা? যেহেতু যাওয়াই লাগবে, সুতরাং সেই কবরের জন্য কিছু খোরাক, আল্লাহর সাথে সম্পর্কটা আমরা একটু আস্তে করে, আল্লাহ যদি আমাদের পরে রাগও করে তাও আমরা আল্লাহর বলি, আল্লাহ তুমি রাগ করি যাবা কনে, আমাকে তো কোনো তোমার না হয় রাগ করার এখতিয়ার আছে, আমি আজ আমরা যাবো কই, আমাকে তো এক শেখ হাসিনা ছিল তাও চলে গেছে, ঠিক না বে ঠিক? যা একটু ছিল তাও নাই, দেশে তো চলে গেল। তো এই জন্য আমরা আজ যাবো কনে, আমাদের তো তুমি ছাড়া কেউ নাই। সম্পর্কটা কি করতে হবে? আল্লাহর সাথে উন্নতি করতে হবে। সে উন্নতি করার জন্যে কোনো এক পক্ষকে এগিয়ে আসতে হয়। তবে খুশির সংবাদ হলো, যদি কেউ আল্লাহকে একবার ডাকে, আল্লাহ তার ডাকে দশ বার ছাড়া সাড়া দেন। সুবহানাল্লাহ বলবেন না? কেউ যদি আল্লাহর দিকে একটা কদম বাড়িয়ে দেন, কেউ যদি একটা কদম আল্লাহর দিকে এগিয়ে দেয়, আল্লাহ তার দিকে রহমতের কুদরতের কদম দশ কদম বাড়িয়ে দেন। কেউ যদি আল্লাহকে একবার ডাকে আল্লাহ, ওগো আল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন দশবার জবাব দিয়ে বলেন, বান্দা কি তোমার প্রয়োজন বলো, তোমার কি দরকার বলো, তোমার কি চাওয়া বলো, তোমার কি অভাব আছে বলো, তোমার কিসের অনটন বলো, তোমার কি লাগবে বলো, কি তোমার দরকার আছে বলো। আমরা আল্লাহকে ডাকতে জানি না, আল্লাহকে খুঁজলাম না, এই জন্য আল্লাহকে পাইলাম না। আল্লাহকে ডেকেছে যারা, আল্লাহকে পেয়েছে তারা, আল্লাহকে খোঁজেনি যারা, আল্লাহকে বোঝেনি তারা। ঠিক না বেঠে? সুতরাং আমি যেটা বলতে চেয়েছি সেটা হলো, স্ত্রীর সাথে যদি সংসার করতে হয় তাহলে সম্পর্ক স্বাভাবিক করার জন্য গোলমাল বাঁধলেও আমরা কেউ না কেউ ঠিক করে নিই। আবার নারীরাও যদি সম্পর্ক স্বাভাবিক করতে চায়, টিকে যেহেতু থাকতে হবে, সুতরাং কেউ না কেউ আমরা এই সম্পর্কটাকে স্বাভাবিক করে নিই। আজকের এই রাতটা হয়ে যাক আল্লাহর সাথে সম্পর্ক স্বাভাবিক করার। রাজি আছেন? রাজি কারা কারা দেখতে চায়? সম্মানিত ভাইয়েরা, সম্মানিত ভাইয়েরা, আবেগ আছে। আমরা এই মানুষগুলো আমি প্রায় জায়গায় দেখি, অনেক জায়গায় প্রতিবন্ধীরা এসে বসে থাকে আগে থেকে, যাদের দোয়া নিয়ে এই পথ চলা শুরু করেছি, চলছি এবং আগামীতে চলতে চাই। ওনাদের দোয়া যদি আমাদের মাথার উপর থেকে চলে যায় তাহলে আমরা পথ হারিয়ে ফেলব। আমার শ্রদ্ধাভাজন ওস্তাদজি আলহাজ হযরত মাওলানা দেলাওয়ার হোসেন আনসারী সাহেব, যিনি আল্লামা দেলাওয়ার হোসেন সাইদির সাথে ওয়াজ করা মানুষ, এ মানুষটা কোরআনের এই পাখির সাথে ওয়াজ করেছেন, আলোচনা করেছেন। সে মানুষটা আমার পাশে বসা, মুদাররিস ভাউডাঙ্গা দাখিল মাদ্রাসা পাবনা। এছাড়া আরও অন্যান্য ওলামায়ে কেরাম এখানে কথা বলেছেন, কথা বলেছেন মাওলানা আব্দুল সালাম সাহেব, ওনার কথা বলেছি মনে হয়। তো মহিলা বৈঠকেও মনে হয় আলোচনা করেছিলেন আজকে, আলহামদুলিল্লাহ। মা বোনদের মধ্যেও কথা বলেছেন আমাদের শ্রদ্ধাভাজন ওস্তাদজি। তো আজকের এই মাহফিলে আরো গণ্যমান্য ব্যক্তিবর্গ আছেন, ঢাকা থেকে এসেছেন আমাদের শ্রদ্ধাভাজনেরা, মসজিদের সেক্রেটারির সুযোগ্য সন্তান, তিনিও শিক্ষানুরাগী। আমার সামনে উপবিষ্ট দিনদার ইমানদার মুসলমান ভাই বাবাজিরা, এমন অনেকেই রয়েছেন যাদের পায়ের জুতা দুইখানা আমি সোজা করতাম। অনেক উস্তাদ রয়েছেন যাদের সামনে আমি বেয়াদবের মতো কথা বলছি, আল্লাহ যেন আমাকে ক্ষমা করেন। এ আমি মাঝে মাঝে নিজের অপরাধী মনে করি তখন যখন কোনো মাহফিলে কোনো হাফেজকে পাগড়ি পরাতে হয়, কোন হাফেজকে পাগড়ি পরাতে হয়, মাহফিলের বক্তা হিসাবে হাফেজকে পাগড়ি পরায়, অথচ আমি কোরআনের হাফেজ হইতে পারি না। একবার কাশীপুরে, খুলনা কাশীপুর এক মাদ্রাসায় গেলাম, অন্ধ হাফেজিয়া মাদ্রাসা। কি মাদ্রাসা? অন্ধ হাফেজিয়া মাদ্রাসা। সেখানেও তিনজন না চারজন অন্ধ, তারা পাগড়ি নিল। আমি কইলাম অন্ধ ওরা না, অন্ধ আমরা। এই অন্ধরাও কোরআন মুখস্থ করেছে, আর আমরা চোখ আলা হয়ে সূরা ফাতিহা ধরলে আলাম তারা পড়ি, আলাম তারা ধরলে কুলু সূরা পড়ি, আছে না নাই? কালেমা তৈয়বা ধরলে বলে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। অসংখ্য রয়েছে। পাবনায় আমি একবার ধরে দেখব, আমার এই অনুষ্ঠানটা অনেকের চোখে পড়তে পারে। আমি পাবনায় একবার চিন্তা আছে গোল চত্বরে একবার করব, দেখি পাবনার মানুষ, পাবনায় এখনো করা হয় নাই। রাজশাহী, নাটোর, যশোর, কুমিল্লা, নোয়াখালী অনেক জেলাতে করেছি, পাবনা এখনো বাকি আছে। পাবনায় একটু প্রশ্ন করে দেখবো পাবনাবাসী কতটুকু নামাজের প্রতি সচেতন, উজুর ফরজ কয়টা, নামাজের আরকান আহকাম কয়টা, ভিতরে কয়টা, বাহিরে কয়টা, তায়াম্মুম কয়টা, তায়াম্মুমের ফরজ কয়টা, কেন তায়াম্মুম করতে হয়, এগুলো মুসলমান হিসাবে জানার দরকার আছে না নাই? একজন মুসলমানের উপরে অপর মুসলমানের হক কয়টা, মারা যাওয়ার পরে এই মৃত ব্যক্তির হক কতটা থাকে আমাদের উপরে, এগুলো জানার দরকার আছে না নাই? আমরা এমন মুসলমান, জানাজা এমন কোনো মাস নেই, এমন কোনো বছর নেই যে অন্তত দু পাঁচটা জানাজা পড়া হয় না। কিন্তু আল্লাহর কসম করে বলি, একশো জনে নব্বই জন জানাজার দোয়াটাও জানে না। যদি বলেন যে না আপনি ভুল বললেন, আমি আমি নিজে সজ্ঞানে সশরীরে যাচাই বাছাই করে দায়িত্ব নিয়ে বলছি যে জানাজার দোয়াটাও একশো জনের নব্বই জনের মুখস্থ নয়।
আপনি নিজের জানাজা হয়ে যাবে কালকে, হতে পারে। আমরা এখানে যে সময় কথা বলছি, মাত্র কয়েকদিন আগে, আজকে তিরিশ তারিখ, বিশ তারিখে একজন আমাদের স্কুলের, আপনাদের স্কুলের টিচার মারা গেল, জানেন কি না? নাকি শুধু আমি জানি? আপনারাও জানেন। মানুষটা মারা গেল, এই মানুষটা দুনিয়া ছেড়ে চলে গেল। আজকে বেঁচে থাকলে হয়তো মাহফিলে আসতে পারতো, বেঁচে নাই, আর কিয়ামত পর্যন্ত মাহফিলে আসার কোনো সুযোগ আছে? উনার জীবদ্দশায় যদি মাহফিল শুনে থাকেন তাহলে তো শুনেছেন, যদি না শুনে থাকেন তাহলে আর কিয়ামত পর্যন্ত এমন মাহফিলে আসার বসার তৌফিক আর হবে? সুতরাং জীবনকে গুরুত্ব দিতে শিখতে হবে। সময় চলে যায়, সময় চলে যায়, বরফ যেমন গলে যায়, জীবন বলে কোনো কিছু নাই, রূহ বলে কিছু নাই, যা আছে সেটাই সময়। রুহ যেটা বলি ওইটার নাম কি? ওইটা হলো সময়। আল্লাহ বলছেন ওয়াল আসর, সময়ের কসম, ইন্নাল ইনসানা লাফি খুসর, প্রতিটা মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে রয়েছে। সময়ের কসম, এই সময় মানে হলো জীবন, জীবন মানে সময়। আপনার আলাদা করে যে আমরা বলি রূহ নিয়ে যাওয়া, রূহ ততক্ষণ নেবে না যতক্ষণ আপনার সময় আছে, তার মানে সময়টাই রূহ। সময়টা কি? আপনার সময় শেষ, আপনার আর কোনো আজরাইল আলাইহিস সালাম আসতে দেরি করলে আপনি মরে যাবেন। ওনা যদি বাসে জ্যাম ট্যামও পড়ে তাও আপনি মরে যাবেন। সময় শেষ, এক সেকেন্ডও। কোরআনের কথা, সময় শেষ। কোরআনে বলেনি যে আজরাইল যাবে তারপরে নিয়ে আসবে, বলেছে সময় যখন যার যেখানে শেষ হবে সে সেখানে ব্রেক আউ ব্রেক করে পড়ে থাকবে। কথা কি বোঝা গেছে? তার মানে যদি আজরাইল আলাইহিস সালাম এরম হয় যে আজকে আমেরিকায় দেখেছেন আপনারা বিমান বিধ্বস্ত হয়েছে হেলিকপ্টারের সাথে লেগে, ষাট জন বিমানের যাত্রী এবং আরও চারজন ক্রু সহ নদীর মধ্যে, সেখানে তাপমাত্রা হলো মাইনাস দুই তিন ডিগ্রি। আমাদের তো বিশ পঁচিশ হইলেই তাই কাঁপুনি ধরে, আর হচ্ছে না বাপু, অনেক শীত লেগে গেছে। হ্যাঁ, আর ওখানে মাইনাসে রয়েছে। আমাদের পনেরো ষোলো সতেরো তো আসেই না মনে হয়, বাইশ তেইশ বা এরকম ছাব্বিশ, এতেই আমরা পুরো একেবারে মুরব্বীর মানে একেবারে চায়ের হাত পায়ে আর হয় না, ঠিক না ভাই? ঠিক। আর ওরা মাইনাসে, সেখানে বিধ্বস্ত হয়েছে, নদীর পানি জমে যাচ্ছে, নদীতে পড়েছে ষাট জন যাত্রী, চারজন ক্রু, একজনও বেঁচে নাই। ওই ঠান্ডার মধ্যে থেকে লাশ তোলা হচ্ছে, আঠারো বিশ জনকে মানে লাশ উদ্ধার করা হয়েছে, মা জীবন্ত না। এবং হেলিকপ্টারে ছিল আরও তিনজন সেনাবাহিনীর মার্কিন সৈন্য। তো এই যে বিধ্বস্ত হলো, যারা বিমানে মানে উড়েছে ওদের মধ্যে একজন পরিবার বলল, আমার স্ত্রী আমাকে বলল বিশ মিনিটের মধ্যে নামবো, তোমার সাথে দেখা হবে। কিন্তু সেই বিশ মিনিটের মধ্যে কোথায় চলে গেছে? সময় শেষ, চলে যেতে হয়েছে ওপারে, আর দেখা হবে দেখা হবে না। সময়কে গুরুত্ব দিতে শিখতে হবে। আমরা জানি না কখন চলে যাব। ওরে মরলে মানুষ দাম বাড়ে তার, মরলে মানুষ দাম বাড়ে তার, বাঁচতে অবহেলা। দুনিয়ার রং বাজারে এটা কেমন খেলা দয়াল, দুনিয়ার রং বাজারে এটা কেমন খেলা।